এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
কেন্দ্র করে ভাঙচুর হলো বারুইপুর হাসপাতালের পাশে এই নেশা মুক্তি কেন্দ্র। এই যে নেশা মুক্তি কেন্দ্রটা আছে, আমার ক্যামেরাম্যান বলবো একটু নেশা মুক্তি কেন্দ্রটা দেখাতে। এই নেশা মুক্তি কেন্দ্রটা হচ্ছে প্রাপ্তি ফাউন্ডেশন বারুইপুর নেশা মুক্তি মানসিক কেন্দ্র। এইখানে কালকে ভাঙচুর হয়েছে, যে যুবক মারা গেছে সেই যুবকের ফ্যামিলি, তার বাড়ির লোকেরা এসে এখানে ভাঙচুর করেছে। পুরো কাঁচ জানলা সবই ভাঙচুর করেছে। এখন এটা বন্ধ রয়েছে, নেশা মুক্তি কেন্দ্র বন্ধ রয়েছে। আবাসিকটা সবাইকে নিয়ে চলে গেছে রাত্রে। বারুইপুরের নেশামুক্ত কেন্দ্রে কালকে মানে শুক্রবার রাত্রি 9টার পর যে ভাঙচুর হয়েছিল, বিভৎস ভাঙচুর হয়েছিল। বারুইপুর থানা পুলিশ এসে সেই আসলে সেই জায়গাটা সামলায়। তো যে যুবক মারা গেছে সেই যুবকের নাম হচ্ছে সৌরভ মণ্ডল, বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলা বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর সাউথ গড়িয়া এলাকা। সে এখানে প্রায় 1.5 বছর ধরে ভর্তি ছিল। কালকে সে মারা যাওয়ার পর তার বাড়ির লোকরা এই নেশা মুক্তি কেন্দ্রে এসে ভাঙচুর করে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। বারুইপুরের থানার বিশাল পুলিশ বাহিনী এসে সেই ভাঙচুরটাকে সামাল দেয়। এই ব্যাপারে এলাকার পৌরমাতার প্রতিক্রিয়া শুনুন।
বলছি, এই আধ ঘন্টা আগে ঠিক একজন কে অসুস্থ ছিল, সে বারুইপুর হসপিটালে ভর্তি ছিল, সে মারা গেছে।
হ্যাঁ, অভিযোগ কি আপনাদের?
এইটা নিয়েই অভিযোগ আর কি, যে মারা গেছে সে, তার আত্মীয় স্বজনরা এসছে, তাদেরকে না বলে এই সমস্ত করা হচ্ছে। এটা যতদূর সম্ভব আমি বিয়ে বাড়ি যাওয়ার বলে তো
না, এই হোমের বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে? এরা মারধর করেছে, মারধরের কারণে মৃত্যু হয়েছে?
এরা আমরা প্রায় 10 বছর ধরে এই নেশামুক্তি কেন্দ্রটা এখানে ভাড়া দিয়েছে।
তারপরে আমরা দেখতাম এখানটা প্রায় দিনেই ওই যাদের রাখা হতো এখানটা নেশা ছাড়ানোর জন্য, তাদেরকে সবসময় মারধর করতো সেই উপরে, এবং আমাদের লাঠি দিয়ে মারধর করতো, চড় থাপ্পড় মারতো, আমরা দেখতাম।
কিভাবে মারধর করতো?
আর এই আমাদের ঝর্ণা দিয়ে আছে এই পাশে ওপাশে দিয়ে সব দেখতে পেতো ওরা। সবসময় আমরা আমাদের জানানো হয়েছে এবং আমরা একদিন বলা হয়েছে, অনেকদিন ধরে এইবার মারধর করছে, প্রায় দিন এই মারধর করে বলা হয়েছে, তার সত্ত্বেও মানে কিছুদিন বন্ধ
অনেকদিন ধরে এরা মারধর করে, জানতাম আমরা।
লোগোটা তুমি বলো, তুমি তো ছবি করছো,
ছিল। তারপরে রাত 2টো 2:30টার সময় বাইক নিয়ে এখানে আসে, রাতের বেলা লোকেরা মানে খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
আমরা পাড়ার লোকরা এসেছিলাম একবার,
দিনের পর দিন, দিনের পর দিন এইভাবে চলছে এদের অত্যাচার। তো আজকে অত্যাচারটা চূড়ান্ত আকার ধারণ করেছে একজন মারা যাওয়ার পরে, তার সেই জন্যই সব পাবলিকরা সব ছুটে এসেছে এবং এই ভাঙচুর করেছে,
কি করে মারধর করেছে বলে মনে হচ্ছে? এই কি করে মারা গেছে বলে আপনার মনে হচ্ছে?
পিটিয়ে পিটিয়ে মেরেছে, পিটিয়ে পিটিয়ে মেরেছে।
পিটিয়ে মেরেছে হয়তো
ভাঙচুর করলো কারা তাহলে?
এই জনতারা, যারা আম জনতা, যারা 10 বছর,
এই নেশা মুক্তি কেন্দ্র কতদিন ধরে চলছিল এলাকায়?
অনেকদিন ধরে চলছে, অনেকদিন ধরে।
অনেকদিন ধরেই চলছে,
কত পেশেন্ট আছে এখানে জানা আছে?
15-16 জন তো অবশ্যই আছে।
আপনার নামটা একবার বলুন।
আমার নাম অর্চনা মল্লিক,
15 নম্বর ওয়ার্ডের কমিশনার।
পৌরমাতা, 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্চনা মল্লিক।
স্থানীয় বাসিন্দাদের প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
একদিন সময় নিয়েছে, কালকের মধ্যে ও এটা তুলে দেবে। ওকে কেউ জানায়নি ও বলছে, সেই জন্য ও কিছু নাকি জানতো না। কিন্তু আজকে 10 বছর ধরে আমরা এই ভোগ করছি।
কি ভোগ করছেন?
এই পাগলাদের এখানে ধরে ধরে পেটাচ্ছে। আমরা এইদিকে ফ্ল্যাটে থাকি, ওইদিকে
মানে ওরা পাগলা হতো তো পাশের লোকজনও সব পাগলা হয়ে যাচ্ছে।
ফ্ল্যাটে কাউন্সিলর থাকে, কাউন্সিলরের হাজব্যান্ড, কাউন্সিলরের ছেলে এবং আমরা পাড়া প্রতিবেশী, কোথায় গেলি বাবু, এরা আমরা সবাই মিলে এখানে এসেছি। এত হয়েছে হচ্ছে ইন্দ্র নাকি কোনোদিন কিছু জানতে পারেনি বাড়ির মালিক। সে পুলিশের কাছে এখন বলে আমি কিছু কোনোদিন জানি না। তো ও এখন কথা দিয়েছে যে কালকের মধ্যে উপরে এখনো পাগলরা আছে, পাগলের মালিকরা বেরিয়ে গেছে, কুকুরগুলো বেরিয়ে গেছে, ঘর ভাঙাচোরা করা আছে। এবার আপনারা দেখুন কি করতে পারেন, আমাদের যেটুকুনি করার আমরা করি।
নাম কি আপনার?
আপনার নাম? আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার নাম ঝর্ণা গোস্বামী।
স্থানীয় বাসিন্দা তো আপনার? এই মানে উল্টো দিকে বাড়ি আপনার?
এই তো সামনে ফ্ল্যাট।
এই তো এই ফ্ল্যাটে থাকি, এখান থেকে আমরা সব দেখি, কাউন্সিলর ওখানে থাকে, ওখান থেকে দেখে।
ডাউন করো না।
বহুদিন ধরে হচ্ছে, বহুদিন ধরে। কিন্তু আজকে বাড়ির মালিক বললো আমরা কিছু জানি না।
এর একটা বিহিত হোক আমরা চাই।
তোকে বলেছি, তুই বলে দে, কাউন্সিলরকে জিজ্ঞেস করুন। কাউন্সিলর অনেকবার বলেছে, আজকে পরিষ্কার বললো কোনোদিন কোনো কাউন্সিলর আমায় জানায়নি, কোনো পাড়া প্রতিবেশী।
আমরা তো সব প্রতিবেশী, 10 বছর ধরে হয়েছে।
আজকের যেটা হলো, আজকে সন্ধ্যা থেকে কি ঘটেছিল একটু বলবেন?
আজকে এখানে একজনকে ওরা ট্রিটমেন্ট করে বলে, ওরা যে মারধর করে পাগলদের, বলে এটা ট্রিটমেন্ট করি। আমরা যখন গেছি সে ট্রিটমেন্টে একজন মারা গেছে, আমরা কেউ কিছু জানি না ভেতরে তো। তাদের বাড়ির লোকজন এসে যখন এখানে ভাঙচুর করছে তখন এখানে এত পাবলিক জড়ো হয়েছে। তাকে এখানে মেরে ফেলে হাসপাতালে নিয়ে গেছে, দিয়ে তাদের বাড়িতে খবর দিয়েছে যে অসুস্থ হয়েছিল, হাসপাতালে নিয়ে এসছে, সে মারা গেছে। কিন্তু এখানেই তাকে মেরে মেরে ফেলেছে, দিয়ে ওরা পালিয়ে গেছে।
বারুইপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।